তুমি ভালোবাসার জন্য কতদূর যেতে পারবে? আমি মানুষ, এলফ, দানবদের শিকার করেছি, রাজ্য জ্বালিয়ে দিয়েছি, দেবতাদের অবজ্ঞা করেছি। আমাদের শেখানো হয়েছিল আমাদের প্রভুদেরই ঈশ্বর মানতে, তাদের আদেশই ছিল আমাদের জীবন, আমাদের অস্তিত্ব। কিন্তু আমি সবকিছুর বিরুদ্ধে গিয়েছিলাম, শুধুমাত্র সেই নারীর জন্য, যাকে আমার কখনোই পাওয়ার কথা ছিল না। আমি দান্তে, উত্তরের সাম্রাজ্যের দাস, রক্ত, বিশৃঙ্খলা এবং অন্ধকারের মাঝে গড়ে ওঠা। আমার নাম সবসময় সাম্রাজ্যের চেয়েও আগে উচ্চারিত হতো আমার প্রভুর মুখে। আমি ছিলাম তার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। আমার জীবন ছিল যুদ্ধের এক সাক্ষ্য, প্রভুর ইচ্ছায় বাঁধনাবদ্ধ। কিন্তু এক অভিযানে সবকিছু ভেঙে পড়ল। আমাকে পাঠানো হয়েছিল লাল আকাশের অভিশপ্ত সন্তানের শিকার করতে। সেই অভিযানের পথ আমাকে নিয়ে গিয়েছিল জেড নামের এক মেয়ের কাছে, ভেঙে পড়া, ক্ষতবিক্ষত, অমূল্যভাবে ধ্বংস হয়ে যাওয়া। তবুও তার বাহুতে আমি শান্তি খুঁজে পেয়েছিলাম। সে আমাকে শুধু সারিয়ে তোলেনি, সে আমাকে নতুন করে গড়ে তুলেছিল। আমি ভেতর থেকে মৃত ছিলাম, আর সে আমার শূন্য হৃদয়ে নতুন প্রাণ দিয়েছিল। সে আমাকে জীবন শেখাল, ভালোবাসা, কষ্ট আর আনন্দ অনুভব করতে শেখাল। তার ভালোবাসা আমাকে সবকিছু ভুলিয়ে দিল। আমি আমার প্রভুকে ঈশ্বর হিসেবে দেখা বন্ধ করলাম। আমি সত্য দেখতে শুরু করলাম। কিন্তু ভালোবাসা সবার জন্য নির্ধারিত হয় না। কারো কারো জন্য তা কেবল যন্ত্রণাই বয়ে আনে। আমি তাকে আমার হৃদয় দিয়েছিলাম, আর সে আমাকে বিশ্বাসঘাতকতা করল। সে এমন একজনকে বেছে নিল যে তাকে শুধু কষ্টই দিল। তার ভালোবাসা আর আমার বিশ্বাসঘাতকতা আমাদের জন্য ধ্বংস ও মৃত্যু ডেকে আনল। পালিয়ে গেলে আমি বেঁচে যেতে পারতাম, প্রভুর কাছে ফিরে গেলে ক্ষমা পেতে পারতাম। কিন্তু আমি রয়ে গেলাম, তার জন্য লড়াই করলাম। সে আমাকে দূরে সরিয়ে দিল, তবুও আমি তাকে আমার হৃদয় থেকে মুছে ফেলতে পারলাম না। তার প্রতিটি আঘাতে, যা আমার অস্তিত্বে গভীর ক্ষত সৃষ্টি করেছিল, আমি তার জন্য সমস্ত বিপদের মুখোমুখি হয়েছি, মাটি পুড়িয়ে দিয়েছি, এমনকি তার প্রেমিকের জন্য ঢাল হয়ে দাঁড়িয়েছি, সেই ব্যক্তি যে তাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিল। আমি আমার সমস্ত শক্তি উজাড় করে দিয়েছি, শুধুমাত্র তার সুখের জন্য, যদিও সেটি আমার সঙ্গে ছিল না।